বাংলাদেশ ভার্সন টু নিয়ে কিন্তু অনেক আলাপ হচ্ছে, তবে এখানে একটা জিনিস সবসময় আমরা আলাপ করছি যে আসলে সরকারি সার্ভিস ডেলিভারি এগুলোকে আরও সিম্পলিফিকেশন বা এটা আসলে কেন করতে পারছি না। আসলে গভর্নমেন্ট অটোমেশন এটার ফার্স্ট স্টেপ হচ্ছে গিয়ে ট্রিগার পয়েন্ট। ধরা যাক আমি আমার এনআইডি লাগবে, পাসপোর্ট লাগবে, তো সরকার কেন নিজে থেকে আমার এনআইডি বা পাসপোর্ট দিতে পারছে না? আমরা যদি ব্যাপারটাকে এভাবে চিন্তা করি যে না, আমি যখন জন্মগ্রহণ করেছি, ধরা যাক আমি যে হসপিটালে জন্মগ্রহণ করেছি বা আমি যেই ধাত্রী বাসায় আমি যেখানে জন্মগ্রহণ করেছি, এখানে যদি একটা রেগুলেশন থাকতো যে না, আমি যে হসপিটাল বা যিনি আমার যার হাত দিয়ে আমি আসলে হয়েছি তার উপর যদি এটা বাধ্যবাধকতা থাকতো যে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আমাকে জন্ম নিবন্ধন করাতে হবে এবং সেখানে হয়তোবা তাকে একটা দু হাজার টাকা বা এরকম একটা প্রণোদনা থাকতো, তাহলে কিন্তু ব্যাপারটা কিন্তু জন্ম নিবন্ধন কিন্তু অটোমেটেড হয়ে গেল। আর জন্ম নিবন্ধন অটোমেটেড হয়ে যাওয়া মানে হচ্ছে গিয়ে আমি কবে এনআইডি পাবো, আর আমি যখন ধরা যাক বিদেশে যেতে চেষ্টা করছি, আমার বিদেশের টিকিট কেনার যে টাইম লাইন বা সেটা হিসেবে ভিত্তি করে আমি কিন্তু একটা ট্রিগার পয়েন্ট সেট করতে পারি যে আমি যেহেতু টিকিট কিনছি, তার মানে হচ্ছে কি এটার পার্সপেক্টিভ থেকে আমার পাসপোর্ট কবে লাগবে, এবং যেহেতু আমার জন্ম নিবন্ধন এবং আমার যেহেতু এনআইডি আছে, তার মানে হচ্ছে কি সেটার data র ভিত্তিতে কিন্তু আমরা আসলে চিন্তা করতে পারি যে কবে বা কখন বা কীভাবে আমার পাসপোর্টটা আমার বাসায় ডেলিভারি হতে পারে।